কেমন শীতকালে ফুল ফুটেছে বাগানে। এই ছোট্ট একটা বাগান করা হয়েছে, যেখানে নানা রকম ফুল দেওয়া হয়েছে। তো যদি ভালো লেগে থাকে আমার এই ফুল, অবশ্যই লাইক করবেন। কেমন লাগলো বাগানটা একটু বলবেন। এই দেখুন বন্ধুরা, এই ফুলগুলোর অবশ্য আমি নাম জানি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওকে অনেক বেশি বেশি করে শেয়ার করবেন যাতে।
कौन आ गया, कौन आ गया? হাই বলো ভাই। দেখুন যেন মনে হচ্ছে ডাস্টবিন থেকে কুড়িয়ে আনা হয়েছে, কি অবস্থা করেছে। এই এক সপ্তাহে তোরা কি হয়েছিস বল? হ্যাঁ হ্যাঁ, এই এক সপ্তাহে কি করেছিস? মারামারি? এই মারামারি করেছিস? হ্যাঁ না বলছে, তাহলে মারামারি করিনি। এই যে ভাইয়ের অবস্থা দেখুন বন্ধুরা, কি করেছে দেখুন, গা হাত পা। আম, আরে ও গান গাইছে, আম চল আম খাবি চল। তিন বন্ধু হাজির, মিনু বুড়ি, আমাদের মেজো ভাই আর দু চোখ। দেখুন বন্ধুরা, তিনজনেই এসে গেছে আবার। এবার এই বাচ্চাদের ভিডিও আপনাদের সামনে দেখাবো আমি। এই যে বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার তোমরা তো জানাওনি, কারণ চোখ বন্ধ করে থাকো কেন শীতকাল বলে? হ্যাঁ, তুমি হ্যাপি নিউ ইয়ার জানালে না? মিনু হ্যাপি নিউ ইয়ার জানাও, বলো হ্যাপি নিউ ইয়ার বলো। মারছো কেন? হ্যাঁ, তুমি বসে বসে মারছো কেন গো? তোমার কি 23 চলে গিয়ে এখন 24-এ পড়েছে, তাও মিনুকে মারছো। আর মিনু তুমি এখনো মারতে শিখলে না, শুধু গো গোই শিখে গেলে সারা জীবন। হ্যাঁ, এই তুই মারছিস কেন ওদের? ভাইকে মারলি, ও মিনুকে মারছিস। হ্যাঁ, তোর ওস্তাদিদের যাচ্ছে শেষ হচ্ছে না এখনো, বছর শেষ হয়ে গেছে ওস্তাদি শেষ হচ্ছে না। আবার আবার দেখছে ওইদিকে কেউ আসছে কিনা, কেউ আসেনি। মিনু তুমি চোখ বন্ধ করে থেকো না, চোখটা খোলো, তাহলেই তো মানুষটা চিনতে পারবে কে তোমাকে মারছে আর কে তোমাকে মারছে না। ওই জন্যই তুমি মারতে পারছো না কাউকে, চোখটা বন্ধ আছে বলে। খোলো, দুটো আঁখি খোলো তোমার। হ্যাঁ, তুমি গান করো গায়ক, তোমার ছেলে ওইদিকে গান করছে আমাদের বাড়িতে, আর তুমি এখানে বসে বসে আমাকে গান শোনাও। এই ভাই, তুই এমন ভজা হয়ে গেলি কি করে? তুই দিতে পারছিস না? হ্যাঁ, মারছিস কেন আমাকে? চল তো আমি আয়, আমি আয়, চল। কোথায় ছিলিস? হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার জানিয়েছিস? হ্যাপি নিউ ইয়ার জানিয়েছিস বন্ধুদের? হ্যাপি নিউ ইয়ার জানিয়েছিস? জানিস 10K হয়ে গেছে আমাদের চ্যানেল, আরো বড় করতে হবে, মন দিয়ে কাজ করতে হবে তো। দুষ্টুমি করলে হবে না, মন দিয়ে কাজ করতে হবে, একটু লাফালাফি করতে হবে, একটু সবাইকে দেখাতে হবে আমরা কত ভালো। সত্যিই তো আমরা ভালো, আমাদের মতন কেউ হয় না, বল বাবা।
কত ভালো বলতো, সোনা ছেলে, সোনা ছেলে, ওই সোনা বাবাটা। সবাই সাপোর্ট করবেন এদের। চলো চলো, আসো আসো, তুমি আসো। কালাচাঁদ কোথায় টমি? ও টমি, অত সংগ্রহ করতে হবে না। কালাচাঁদ কোথায় তোমার কালাচাঁদ? ওই তো নাম করতেই কালাচাঁদ। হাই হ্যালো কালাচাঁদ। ও মা, ও কি কালাচাঁদ এসছে তো সবাই, ওর ভালো তো। কালাচাঁদ রোগা হয়ে গেছে, টমিও রোগা হয়ে গেছে, মাকে না দেখতে পেয়ে বলো। তো হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার বলো। সোনা ছেলে, চলো চলো, আসো সবাই আসো, চলো আসো আসো আসো। ও যা করবে তুইও তাই করবে টমি। হ্যাঁ, দুটো বডিগার্ড আমার। চল। ও কি হলো, কাশি হচ্ছে নাকি? হ্যাঁ করছিস? চল আয় আয় আয়, চল চলো, আমি মাঝখানে যাই, তোমার বডিগার্ড। চলো। ও মা, হাই উঠছে কেন? ঘুমাওনি রাত্রে? চলো আসো আসো আসো। আরে আমি পড়ে যাবো তো তোদের অত্যাচারে। চল। বছরে টমিকে দেখুন, নতুন কিছু দেখতে পাচ্ছেন? এই কালাচাঁদ, তোমাকে নতুন কিছু দেখতে পাচ্ছে? এসে গেছে সব নতুন বছরের আমার সব পাখিগুলো, সোনা পাখিগুলো, সোনা বাচ্চাগুলো, সোনা বাচ্চারা। বন্ধুরা, এই যে হ্যাপি নিউ ইয়ার জানা, বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার জানা। ফুলমণি, ফুলমণি, বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার জানাতে হবে তো। হ্যাঁ, শুধু খাওয়ার চিন্তা করলে হবে? হ্যাপি নিউ ইয়ার জানতে হবে। আসো আসো আসো, বাইরে আসো, আসো, খেতে দেবো, আসো মামা। আয় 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 আয়, কালা আয়, কালা। ও কথা শোনে তো, বাচ্চা ছেলে, সেই জন্য কথা শোনে। বড়গুলো একটু কথা শোনে না, সব মানে নায়ক হয়ে গেছে আমার। তো বন্ধুদের বলো আমাদের আরো বেশি করে সাপোর্ট করো, আরো বেশি করে শেয়ার করো আমাদের চ্যানেলটাকে। বন্ধুরা, আমরা অনেক বড় হতে চাই, ভালোভাবে বাঁচতে চাই, সবার আশীর্বাদ পেতে চাই। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। বসো, আমার বাচ্চারা সব এসে গেছে, এখন খাবে ওরা, আগে একটু খেয়ে নি। আমি সরে গেলেই ওরা মেয়েদের খাবারগুলো খেয়ে নেবে, তাই জন্য এখানে বসে আছি। এবার ওরা খেয়ে নিলে এদের খেতে দেবো। ও বাবা, কি আদর হচ্ছে ফুলমণি তো। ও বাবা, ফুলমণি কত ভালো। ওমা কোথায় উঠেছে দেখুন বন্ধুরা, দেখুন ফুলমণির অবস্থা দেখুন। ভালোবাসা মাকে কতদিন পর দেখতে পেয়েছে গো, মাকে কতদিন পর দেখতে। ও বাবা, পড়ে যাবি তো। আরে বাবা, পড়ে যাবো তো আমি। চলো চলো চলো, কোথায় উঠেছে দেখুন, দেখেছেন?